সামনেই আসছে ২১শে জুলাই, ধর্মতলায় অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। সেই কর্মসূচিকে সফল করতে প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হল হেমতাবাদের মাল্টিপারপাস হলে। শনিবার বিকেলে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, ব্লক কমিটির চেয়ারম্যান নারায়ণ চন্দ্র দাস, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যরা।
তো তিনটা অঞ্চল থেকে 200 জন টিকিট এবার মনে হয় প্রথম হলো, এরকম কোনোদিন হয় নাই। হ্যাঁ, মুজাফরকে ধন্যবাদ দেওয়া উচিত। আছে কাটছে, হয়তো ব্লক প্রেসিডেন্ট কিছু কাটছে, হ্যাঁ, জেলা পরিষদের সদস্য টিকিট কাটেন, এবার প্রথম। আর আগামী দিনে যে আমাদের দলের পশ্চিমবঙ্গের তথা বাংলার মুখ্যমন্ত্রী সভানেত্রী যে কোনো একটা বার্তা আমরা নিয়ে আসি, সেই বার্তাটা কিন্তু আমরা আগামী এক বছরের জন্য সেই বার্তাটাই আমরা নিয়ে চলি। তো যা বার্তা দলের সভানেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেয়, সেই বার্তাটাকে এবং সেই বার্তা অনুযায়ী আমরা নিজ নিজ এলাকায় এসে আমি সবাইকে বলবো যে হেমতাবাদ ব্লকের যারা আছে, অঞ্চলে যারা আছে, বুথের যারা আছে, যাতে আমরা সবাই যেতে পারি। তো তিনটা অঞ্চল থেকে 200 জন টিকিট এবার মনে হয় প্রথম হলো, এরকম কোনোদিন হয় নাই। হ্যাঁ, মুজাফরকে ধন্যবাদ দেওয়া উচিত। আছে কাটছে, হয়তো ব্লক প্রেসিডেন্ট কিছু কাটছে, হ্যাঁ, জেলা পরিষদের সদস্য টিকিট কাটেন, এবার প্রথম। আর আগামী দিনে যে আমাদের দলের পশ্চিমবঙ্গের তথা বাংলার মুখ্যমন্ত্রী সভানেত্রী।